নমস্কার, আমি সুমিত্রা, আপনি দেখছেন Koch Digital। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো তা আর আলাদা কোনো ঘটনা নয়, এটা পশ্চিমবঙ্গের ইতিহাসের সবচেয়ে বড় ধর্ম ব্যবহার করা দুর্নীতি স্কিম হয়ে ওঠার পথে। আগেই বলে রাখি, আজকের ভিডিওটা অনেকের ভালো লাগবে না, তর্ক হবে, গালাগালি হবে। আজ যারা প্রশংসা করবেন কাল তারাই বলবেন এই তো শুরু হলো, কিন্তু সত্যিটা বলা দরকার। বিষয়টা কি? বাবরি মসজিদ তৈরি, আর সেই বাবরি মসজিদকে সামনে রেখে সাধারণ মুসলিম মানুষকে কিভাবে স্বপ্ন দেখিয়ে আবেগে ভাসিয়ে টাকা তোলা হচ্ছে, সেটাই আজকের আলোচনা। প্রশ্ন একটাই, যিনি নিজেই বারবার প্রতারিত হচ্ছেন তিনি কি সত্যি মুসলমানদের পরিত্রাতা হতে পারেন? প্রথমে আসি সৌদি আরবের মক্কার ইমাম প্রসঙ্গে। ঘোষণা করা হলো সৌদি আরব থেকে দুজন মক্কার ইমাম আসছেন, শিলান্যাস করবেন, ফিতে কাটবেন। ইমাম মানেই বিশ্বাস, ফিতে কাটা মানেই মানুষের মনে মসজিদ তৈরি। কিন্তু পরে কি জানা গেল? সবটাই ভাওতা। ওই দুই ইমাম সৌদি আরবের নন, একজন মুর্শিদাবাদের, আরেকজন মেদিনীপুরের বাসিন্দা। এবার হুমায়ুন কবির বলছেন, আমি কাউকে ঠকাইনি, আমি নিজেই ঠকে গেছি। কিন্তু প্রশ্ন উঠছেই, একজন অভিজ্ঞ তৃণমূল বিধায়ক বারবার কিভাবে এত বড় ভুল করেন? একবার হলে বোঝা যায়, কিন্তু বারবার। এবার আসি নিরাপত্তার গল্পে। হুমায়ুন কবির বললেন তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, তিনি নিরাপদ নন। মিডিয়ার সামনে ঘোষণা করলেন, মেরে ফেললেও আমি মসজিদ বানাবো। তারপর বলা হলো হায়দ্রাবাদ থেকে 8 জন স্পেশাল গার্ড আনা হয়েছে, কিন্তু এখানেও সেই একই ছবি। পরে জানা গেল ওরা কেউই হায়দ্রাবাদের নয়, সবাই কলকাতার লোক। মানে আবারও ভেজাল, আবারও প্রতারণা। এখন হুমায়ুন কবির বলছেন আমার বিরুদ্ধে বড় ষড়যন্ত্র চলছে। কিন্তু Koch Digital একটা সাধারণ প্রশ্ন করছে, যারা আপনার সঙ্গে কথা বলছে, যারা নিরাপত্তা দিতে এসেছে, তারা যখন এখানকার ভাষায় কথা বলছে তখনও আপনার সন্দেহ হলো না? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, টাকা। মিডিয়ায় দেখানো হচ্ছে বাবরি মসজিদের নামে কোটি কোটি টাকা উঠছে, টাকা গোনার মেশিন চলছে। কিন্তু প্রশ্ন, কিসের জন্য এই টাকা? মসজিদ কোথায় হবে? কোন জমিতে হবে? 30 বিঘা জমির কথা বলা হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত 30 বিঘা জমি নেই। প্রথমে বেলডাঙ্গা, তারপর রেজিনগর, শেষে মাত্র 3 কাঠা জমিতে প্রতীকী শিলান্যাস, অথচ টাকা তোলা চলছে কোটি কোটি। আবারও বড় প্রশ্ন, এই টাকার অডিট কে করছে? কোন হিসেব জনগণের সামনে রাখা হয়েছে? ইতিমধ্যেই হুমায়ুন কবিরের নিজের সংস্থার তরফ থেকে বহরমপুর থানায় অভিযোগ করা হয়েছে, নকল QR code বানিয়ে মসজিদের নামে টাকা তোলা হচ্ছে। মানে কি দাঁড়ালো? মসজিদ নেই, জমি নেই, ভিত নেই, কিন্তু মসজিদের নাম করে দুর্নীতি শুরু হয়ে গেছে। এই ভিডিওটা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, এই ভিডিওটা প্রশ্ন তোলার জন্য। পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের বছরের পর বছর ভোট ব্যাংক বানিয়ে রাখা হয়েছে।
আজ তারই একটা লাইভ উদাহরণ আমরা দেখছি। স্বপ্ন দেখানো হচ্ছে, কিন্তু বাস্তবে মাটি নেই। আপনারা কি ভাবছেন, হুমায়ুন কবির সত্যিই প্রতারিত, নাকি এটাই একটা পরিকল্পিত স্কিম? মতামত কমেন্টে জানাবেন। আমি সুমিত্রা, আপনি দেখছেন Koch Digital. দেখা হবে পরের পর্বে।